Dangal ছবি দিয়ে গত বছরে বক্স অফিস সাফল্যের চূড়ায় গেলেন Amir Khan. শুধু আর্থিক সাফল্যই পাননি, মিস্টার প্যাশনেট পেয়েছেন বড় বড় তারকার থেকে প্রশংসা ও ভালোবাসা। এবার বলিউডের প্রখ্যাত অভিনেত্রী রেখার পাঠানো চিঠি পড়ে কেঁদেই ফেললেন আমির। চিঠিতে আমিরের অভিনয়ের প্রশংসা করেন এ অভিনেত্রী। চিঠি পড়ার সময় আবেগে আপ্লুত হয়ে যান আমির। তার চোখে চিকচিক করছিল অশ্রু। চিঠিটি এখন থেকে সবসময় নিজের কাছে রাখবেন তিনি, কারণ চিঠিটি তার হৃদয় ছুঁয়ে গেছে। ছবিটি রেখার কাছে কতটা গুরুত্বপূর্ণ তা জানাতে রেখা আমিরের দেওয়া পার্টিতেও এসেছিলেন। দুজনে একসঙ্গে ছবি তোলেন। রেখাকে পার্টি শেষে বিদায় নেওয়ার সময় রাস্তা পর্যন্ত এগিয়ে দেন আমির। নিতেশ তিওয়ারি পরিচালিত ছবিটি ভারতীয় কুস্তিগীর মহাবীর সিং ফোগাতের জীবনী নিয়ে। এখনও ছবিটি চলছে সিনেমা হলে। নিজ দেশে এ পর্যন্ত আয় করেছে 386 কোটি 69 লাখ রুপি। অভিনয় করেছেন সাক্ষী তানওয়ার, ফাতিমা সানা শেখ, সানিয়া মালহোত্রা প্রমুখ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।